সংগ্রামী ভাইরা, এই পর্যায়ে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ফরিদপুর তিন আসনের সংগ্রামী জননেতা জনাব প্রফেসর আব্দুত তাওয়াব, জনাব প্রফেসর আব্দুত তাওয়াব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের জীবন্ত শহীদ নেতা বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির জনাব এটিএম আজহারুল ইসলাম, অন্যান্য জামাত নেতৃবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আট দলীয় ঐক্যজোটের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার দেশবাসী ভাইয়ের, আসসালামু আলাইকুম। আমরা এই বাংলাদেশে একটা সুন্দর এবং একটি ভালো পরিবেশ সৃষ্টির জন্য এদেশের জনগণ দীর্ঘদিন যাবৎ বুক বেঁধে আশা করে আছে, কিন্তু আমরা কি সেই সুন্দর বাংলাদেশ পেয়েছি? এই গত চুয়ান্ন বছরের শাসন কি আমাদেরকে এই দেশে একটা সুন্দর দেশ উপহার দিয়েছে? তারা দিতে পারে নাই। তারা হয়তো চেষ্টা করেছে তাদের আঙ্গিকে, তারা চেষ্টা করেছে, কিন্তু তারা পারে নাই। কারণ মানুষের তৈরি আইন মানুষকে শান্তি দিতে পারে না। এটা প্রমাণ হয়ে গেছে, মানুষের তৈরি বিধান মানুষকে শান্তি দিতে পারে না। তাই প্রিয় ভাইরা, আমরা সিদ্ধান্ত নিয়েছি এদেশের যত ইসলামপন্থী দল আছে তারা একাট্টা হয়ে সিদ্ধান্ত নিয়েছে, এই দেশকে যদি উন্নত করতে হয়, দেশের মানুষের যদি শান্তি আনতে হয়, দুনিয়ায় শান্তি পরকালে মুক্তি যদি পেতে হয়, তাহলে যে সমাজ ব্যবস্থা আছে এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থা, পচা জঘন্য সমাজ ব্যবস্থাকে উৎখাত করে দিয়ে নবী রসুলদের অনুসরণে আমরা এই বাংলাদেশকে একটি সোনার বাংলা বানানোর জন্য আল্লাহর বিধানকে দেশে বিজয়ী করবো ইনশাআল্লাহ। এই জন্য আজ আমাদের দেশের সামনে নির্বাচন এসেছে। সেই নির্বাচন এদেশের ইসলামপন্থী দলগুলো যার যার আঙ্গিকে ঐক্যবদ্ধ হয়ে তারা দেশে নির্বাচন করতে যাচ্ছে।
এই ফরিদপুরে চারটি আসন, এই চারটি আসনে দাঁড়িপাল্লার মার্কা নিয়ে আমরা নির্বাচন করছি। যদি এটা সঠিকভাবে থাকে, যদি ঐক্যজোটের মাধ্যমে যেই আসুক না কেন, যে মার্কা নিয়ে আসুক, সেই মার্কার পক্ষে আমরা ইনশাআল্লাহ কাজ করবো। কি বলেন? আমরা চাই এদেশে আল্লাহর দিনকে বিজয়ী করতে, আল্লাহর দিনকে বিজয়ী করার মাধ্যমে এ দেশে একটি ইনসাফপূর্ণ, ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন সমাজ কায়েম করব, যাতে দেশের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারে। আর আমাদের যারা ভবিষ্যৎ প্রজন্ম আসছে, তারা যাতে সুখে শান্তিতে ভবিষ্যতে বসবাস করতে পারে, সেরকম একটা পরিবেশ সৃষ্টি করতে হবে। আমরা দেখেছি যারা দেশ শাসন করেছে, লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে এবং তারা একটা নৈরাজ্যজনক দেশ পরিচালনা করেছে, তারা আবার জার্সি পাল্টায় অনেকে আবার আমাদের সমাজে আবির্ভূত হচ্ছে। আমাদের হুঁশিয়ার থাকতে হবে। যারা অন্যায় করেছে, স্বৈরাচারের দোসর ছিল, সেই দোসররা বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় তারা জামা কাপড় পাল্টিয়ে তারা নতুনভাবে এসে আবারও তাদের পুরনো কায়দার সে অন্যায় অত্যাচার ইতিমধ্যে তারা শুরু করেছে। এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে সকলে মিলে এই দেশে দাঁড়িপাল্লার মার্কাকে বিজয়ী করে অথবা ইসলামের প্রতীক নিয়ে যে দাঁড়াবে, যাকে আমরা স্যাংশন দেব, তার পক্ষে কাজ করে এই দেশে আমরা আল্লাহর দিনকে বিজয়ী করব, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করব, আল্লাহর আইন এবং সব লোকের শাসন কায়েমের মাধ্যমে এই দেশটাকে আমরা সামনের দিকে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।